সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে আসিফ ডেয়ারি ফার্মে। আর আসিফ ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এখানে তো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে।
জি ভাইয়া, পাঁচ পিস বকনা দেখাবো ইনশাল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং দামে সাশ্রয় থাকবে এবং দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে জাতমান কোয়ালিটিতে একশো একশো আছে কিনা।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার মোটামুটি ভালো জিনিসের বাজার সর্বক্ষণের জন্য আছে। সোনার বাজার দেখেন, ভালো জিনিসের বাজার ভালোই থাকবে। যে আসলে ভাই গরু হইলে যে দাম কম তা না, আসলে কিছু কিছু গরু আছে দাম কম, কিছু কিছু গরু আছে ধরেন দাম একটু বেশি দিয়ে কিনতে হবে। তো এর মধ্যে বাজারটা আলহামদুলিল্লাহ চলছে আর কি।
চলছে না?
জি আজকে পাঁচ পিস গরু দেখাবো, খুবই হাই কোয়ালিটি জাতমান এবং দামে সাশ্রয় থাকবে, দর্শক ভাই দেখে এলেই বুঝতে পারবে।
তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন? আচ্ছা মাশাআল্লাহ। তো চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান।
তো ভাই শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাইয়া, বাচ্চাটা দেখান, অনেক হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মাথাটা অনেক ছোট দেখা যাচ্ছে,
বাচ্চাটা একটু ছোট হলেও মানে একশো একশো, বুঝতে পারছেন?
গলায় ঝুল নেই দেখা যায়,
হ্যাঁ না, গলা ঝুল, লাভি কম্বল কিছু নেই এবং খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, একদম স্ট্রেট বাই স্ট্রেট।
মাথাটা স্ট্রেট দেখা যাচ্ছে,
নেসটা দেখেন হাঁটুর উপরে আছে এবং মাজাটা দেখেন কি, এবং পাগুলা দেখেন স্ট্রেট বাই স্ট্রেট, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন।
হাঁটুর অনেক উপরে, পাগুলো অনেক মোটা মোটা।
জি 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 এটার বয়স আনুমানিক ছয় মাসের মতো দাদা।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে বাচ্চাটা? ছয় মাসের মতো বয়স।
জি জি ছয় মাসের।
এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ দর্শক ভাই দেখান আসলে কি আসছে, দেখেন ঝুলটা কি দেখায় দেন না একটু, অনেক ঝুল এবং নিপুল গুলা দেখেন কুঞ্চি কুঞ্চি বাট, হুম অনেক জায়গা অনেক জায়গা।
মাশাআল্লাহ, চারটা নিপল খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, একটু এই সাইড থেকেও দেখাই দেন।
হ্যাঁ দর্শক ভাই দেখায় দেন আসলে পার্সেন্টটা কি আসছে, বুঝতে পারছেন
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই? এটা দাম দর করা যাবে না, পঞ্চান্ন হাজার দাম পড়বে।
ফিক্স রেট পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার দাম পড়বে। দর্শক ভাই দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
মাশাআল্লাহ, পঞ্চান্ন হাজার টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বকনা আমরা দেখতে পাচ্ছি,
দেখান, হ্যাঁ বাচ্চাটা দেখান না, মাথাটা কি ছোট্ট একটা মাথা এবং লম্বা চড়া, আর চঞ্চল কি অনেক চঞ্চল, একদম পরিপূর্ণ সুস্থ সবল দাদা।
সুস্থ সবল না? মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা। তো এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
জি জি এটা এক নাম্বার বাচ্চা
তো ভাই দুই নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
ভাই। এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানো বডির গরু। দর্শক দেখান একদম ডানো কাকে বলে, গরু দাঁড়ানো স্ট্রাকচার দেখান, পা গুলা দেখান।
ডানো। মাশাআল্লাহ, খুবই সুন্দর আহ গোদ সম্পন্ন একটি বাচ্চা।
আসলে গল্প করলে অনেক করা যায়, ঠিক আছে, গল্প করার করবো না, গরু দর্শক ভাই দেখে ইনশাল্লাহ মিনাই নেবে যে আসলে কি দেখাচ্ছে আসিফ ভাই, বুঝতে পারছেন?
মায়ের মায়ের দুধ বেশি খাইছে
এগুলা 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 মায়ের দুধ বেশি খাইছে এবং এর মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার পারে ইনশাল্লাহ, প্রথম বিনেতে বাইশ পারে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এবং মাজাটা একদম স্ট্রেট
অনেক স্টেট বাই স্টেট এবং পাগুলা দেখায় দেন, বডি ফিটনেসটা দেখায় দেন যে আসলে আল্লাহর রহমতে হলস্টেন ফ্রিজিয়ানের ড্যানো কাকে বলে এর মধ্যে আছে, স্বয়ংসম্পূর্ণ আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বকনাটা।
এবং নেসটা দেখেন হাঁটুর উপরে আছে এবং দাঁড়ানোর স্ট্রাকচার দেখেন।
হাঁটু।
এবং এটার বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মতো আছে।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে বাচ্চাটা? নয় থেকে দশ মাসের মধ্যেই আছে।
জি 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 আমাদের কিনা জিনিস হয়তো দু একদিন এদিক সেদিক হবে দাদা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন সুন্দরভাবে।
দেখায় দেন, এই দেখেন এখনো মনে হচ্ছে যে গাবের তলা। এখানে আসেন দেখান দর্শক ভাই, দেখান যে গাবের তলা দেখেন, নিপুল গুলা দেখেন এবং গাবের তলা আসছে।
মাশাআল্লাহ
জায়গা কি অনেক জায়গা, আসলে জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর তলাবাট এবং জায়গাটা অনেক বেশি
দেখেন জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে? লোম কত দেখেন, লোম কত, অনেক হাই কোয়ালিটি জাতের গরু একটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এই চামড়াটা অনেক পাতলা না?
এবং চামড়াটা দেখেন, এখান থেকে চামড়াটা দেখেন অনেক পাতলা, অনেক, এগুলো আট নয় মন খালি গোশি লাগে এসব বডি।
আচ্ছা, একটু ঘুরাই দেন এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দেখেন বাচ্চাটা দর্শক দেখান, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা ভাইয়া, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছে না?
এটা এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আপনার তিনটা গরু থাকবে ছিয়াত্তর হাজার টাকা পিস থাকবে।
ছিয়াত্তর হাজার টাকা পিসে মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু
জি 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 ছিয়াত্তর হাজার টাকা পার পিসে। এইসব গরুগুলো দেখেন পঁচাশি নব্বই করে দাম চাওয়ার জায়গা আছে।
মাশাআল্লাহ।
হুম, খুবই হাই কোয়ালিটি জাতের।
ছিয়াত্তর হাজার টাকায় কিন্তু খুবই সুন্দর বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
কোনো দর্শক ভাই এইগুলা নিয়ে খামার তৈরি করলে ইনশাল্লাহ ওই খামারে কখনো লস হবে না।
হ্যাঁ, তো এটা লটের প্রথম বাচ্চা।
জি জি এটা লটের প্রথম বাচ্চা।
আচ্ছা, তো ভাই সিরিয়ালে তিন নম্বরে যে গরুটা আছে মাশাআল্লাহ সবই একই কোয়ালিটির গরু দেখা যাচ্ছে
আসলে আমি আজকে বলেছি না যে ভাই জাতের সেরা সেরা কাকে বলে, এগুলা সব বিশ বাইশ লিটার দুধের গাভীর বাচ্চা, একদম গাভীর কাছ থেকে নিয়ে আসে, একদম প্রান্তিক খামার থেকে নিয়ে আসে এবং গরু খুবই হাই কোয়ালিটি জাত মানের গরু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর খাবার খাচ্ছে,
অনেক খাবার মানে খাবার খাওয়ার কথা বলবোই না, এর এটা যে জাতমান ইনশাল্লাহ এতে খাবার কোনো ডিস্টার্ব দেবে না।
মাজাটাও স্ট্রেট দেখা যাচ্ছে,
অনেক অনেক হাই কোয়ালিটি জাত, মাথা স্টেট বাই স্টেট হাঁটুর উপর নেচ থাকবে এবং ঠ্যাংগুলা দেখেন না পিলারের মতো মোটা মোটা।
ঠ্যাং টুং অনেক মোটা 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 মোটা।
হুম, অনেক হাই কোয়ালিটি জাত মানের বাচ্চা।
আচ্ছা, একটু এই মুখ ঘুরাই দেন,
হ্যাঁ দর্শক ভাই দেখান যে আসলে মাজা টাজা গুলো দেখায় দেন।
নেসটা তো হাঁটুর অনেক উপরে দেখা যায়,
হ্যাঁ হাঁটুর উপরে থাকবে এবং তলাবারটা দেখা দেন দর্শক ভাই, এই দেখেন, দেখেন জায়গা কত, দেখেন দেখেন চারটা নিপুল চার জায়গায়, অনেক অনেক হাই হাই কোয়ালিটি জাতের বাচ্চা।
তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, নিপুল খুবই সুন্দরভাবে চারটা নিপুল চার জায়গায়। আচ্ছা,
এসব বাচ্চা দিয়ে খামার তৈরি করলে ইনশাল্লাহ কখনোই লস হবে না খামারে। দেখেন না জায়গা না থাকলে দুধ কোথা থেকে, আবার দেখেন হাঁটুর উপরে নেওয়া যাচ্ছে, দেখায় দেন।
খুবই সুন্দর, হাঁটুর উপরে নেসটা, চামড়াটা অনেক পাতলা না মাশাআল্লাহ, এবং
এবং বাচ্চাটার চামড়াটা দেখানে দেখেন, আর বডিটা দেখেন না, প্রিন্টটা দেখেন ড্যান ওপেন। আসলে এর উপরে আমি মনে করি বাংলাদেশি গরু নাই।
ভারী মাজার একটি গরু।
দর্শক দর্শক দেখলে বুঝতে পারবে আসলে। দেখেন ঠোঁট মোটগুলো সাদা।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে বাচ্চাটার?
এটার বয়সও আনুমানিক নয় থেকে দশ মাস দাদা ভাই।
নয় থেকে দশ মাসের মধ্যেই থাকবে।
জি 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 আর কানগুলো দেখেন না বড়ই পাতার মতো দেখেন, হাই কোয়ালিটি জাত, এর উপরে জাত হয় না দাদা।
তো কানটাও অনেক ছোট, হাই করে। আচ্ছা, এ এটাও কি লটে থাকবে?
এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লট থাকবে।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটের দ্বিতীয় নাম্বার বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা।
জি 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 দ্বিতীয় নম্বর বাচ্চা। আসলে এইসব বাচ্চা ধরেন দাম চাইলে পঁচাশি নব্বই করে যাওয়া যায়, চাবো চাবো না, বিক্রি করবো জন্য দাম চাইলাম আর কি ইনশাল্লাহ।
আচ্ছা
আসলে দর্শক ভাই দশ জায়গায় প্রোগ্রামে দেখবে যে আসলে ভাই জাতের জিনিস একটু ভালো দাম দিয়ে কিনতে হবে।
এটা হচ্ছে
কি জন্য এত বড় গরু আপনার হচ্ছে সত্তর দিয়ে পাবেন, কিন্তু যে এরকম জাত পাবেন না, আপনি বলেন তো জাত মানে গুণে সেরা আছে কিনা।
মাশাআল্লাহ, না খুবই সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, এইসব বাচ্চাগুলা,
এইসব গরুগুলো আসলে সচরাচর খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ এইসব বাচ্চাদের ইনশাল্লাহ খামার তৈরি করলে খামারে কখনোই লস হবে না। আর এগুলা সব বিশ প্লাস দুধের গাভীর বাচ্চা, গল্পর কিছু নাই।
আচ্ছা, এটা আমরা দ্বিতীয় লটের দ্বিতীয় নম্বর বাচ্চা দেখলাম।
জি জি
তো ভাই সিরিয়ালের চার নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন না কোয়ালিটিটা কি, মাথাটা গুলো, মাথাটা কত, কানটা দেখেন বড়ের পাতার মতো ছোট, আর লোম কত কানের মধ্যে।
হান্ড্রেড বীজের। মাশাআল্লাহ, খুবই সুন্দর খাবার খাচ্ছে।
আসলে এই গল্প করার মতো কিছুই নাই, যার দর্শক চিনানোর মতো কিছু নাই। দর্শক ভাইরা এর মধ্যেই দশটা প্রোগ্রাম দেখবে, দেখে এর মধ্যেই গরু কিনবে, ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই আপনারা গরু জাত দেখেন, গরু চিনেন।
মাজাটাও মাশাআল্লাহ ভারী মাজার গরু,
গরু সাদা কালো আপনার হচ্ছে বিলের বাচ্চা সাদা কালো হয়, কিন্তু এরকম জাতমান কেরাম হয়।
খুরচারটাও সাদা, জাত মানে
ওর ঘাড় গদ্দানটা দেখেন এক লেভেল আছে কিনা, হ্যাঁ তারপরে পাগুলা দেখেন স্টেট বাই স্টেট আছে কিনা।
এক লেভেল আছে।
আসলে এসব কোয়ালিটি তো দর্শক ভাইরা দেখে কিনে না, গরু দু চার টাকা কম পায় গরু কিনে নিয়ে চলে যায়। আসলে ভাই আপনারা ভবিষ্যৎ করতেছেন এগুলাতে, আপনি লং টাইম প্রজেক্টের, আপনি ভালো জিনিস কিনতে হবে ভাই।
লং দুই টাকা বেশি হলেও ভালো জিনিস কিনতে হবে।
ভালো জিনিস না কিনলে, হ্যাঁ দুই টাকা বেশি দিয়ে কিনেন, আপনি লং টাইমে লালন পালন করবেন ইনশাল্লাহ ওর ভিতর থেকে প্রফিট পাবেন।
ভালো
আর দুই হাজার টাকায় মানে জিতে যায় সারে আপনার ওই হ্যাঁ ঠকবেন।
দুই হাজার টাকা কমে কিনতে যায় ঠকবেন না।
এবং দেখেন গাবের তলা, আসলে দেখেন মনে হচ্ছে যে গাবের মতো তলা, দেখেন হ্যাঁ দেখেন মনে হচ্ছে প্রেগনেন্টের যে কি তলা, তার থেকে বেশি তলা।
আচ্ছা, তলা তলা বাড়তে, আরে মাশাআল্লাহ এখনই খুবই তলাবার মাশাআল্লাহ, বেশি তলা।
আর নিপুল গুলা কি দেখেন কত বড় বড়, এক আঙ্গুল সমান সমান নিপুল। হুম, খুবই হাই কোয়ালিটি জাতমান।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর খাবারটা মাশাআল্লাহ।
এবং সাবারটা দেখায় দেন, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, এই সাইড থেকেও নেসটা হাটের অনেক উপরে, এই সাইড থেকেও আমরা সেম পিন দেখতে পাচ্ছি।
এর নেসটা দেখেন, দেখেন হাটের উপরে আছে, অনেক হাই কোয়ালিটি, খাওয়া দাওয়াতে কোনো টাবল নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কতদিন হয়েছে?
এটা এটা নয় দশ মাসের মতো বয়স আছে আনুমানিক।
নয় দশ মাসের মধ্যেই থাকবে।
জি জি জি।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লট থাকবে তিনটা। কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, যদি সিঙ্গেলে নেয় আলোচনা সাপেক্ষে নিতে হবে,
আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা এটা ফিক্সড রেট এখন
একদম ফিক্সড রেট। মানে এইসব গরুগুলো দেখেন না নব্বই পঁচানব্বই করে দাম চাওয়া জায়গা আছে, কিন্তু আমি ওইভাবে বললাম না, গরুগুলা বিক্রি করবো জাতমান কোয়ালিটি নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা,
দর্শকের উদ্দেশ্যে দুই হাজার এক হাজার লাভ হলে বিক্রি করে দেবো, একদম পাইকারি সেল দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাইকারি সেল দিবেন। আচ্ছা, তো আমরা এটা দ্বিতীয় লটের তৃতীয় নম্বর বাচ্চা দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি ভাই, দেখান।
মুন্ডি, কখনো সিং হবে না
না না শিং হবে না, শিং হলে গ্যারান্টি একদম টাকা রিটার্ন। দেখান তো, আসলে অনেকেই বলে যে যোগী মুন্ডি, অনেক ক্রেতা বলে, অনেক ব্যাপারী বলে যে মুন্ডি। অরিজিনাল মুন্ডি কয়জন দেখায়? দেখেন তো এখানে চামড়া ছাড়া কোনো শিংয়ের কলি আছে নাকি, এবং ঝুটিটা কি, কানগুলা কি দেখেন, লোম ঢোকার কি দেখেন, লোম কত, গলাতে এক চুল পরিমাণ ঝুল নাই, এবং চামড়াটা দেখান যে আসলে অনেক পাতলা, মানে জাতে মানে গুণে সেরা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক পাতলা,
এবং মাজাটা দেখেন ভি প্রকৃতি আছে, এবং স্টেট বাই স্টেট অনেক হাই কোয়ালিটি জাতের বকনা বাচ্চা একটা। হুম, বাচ্চাটা অনেক মোটা, পায়ের গিরিগুলা দেখান এবং এই সাইড থেকে বাচ্চাটা দেখান আসলে কি বডি আসছে, অনেক হাই কোয়ালিটি জাত মানে।
ঠ্যাং টুং। মোটা মোটা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি এই যে দর্শক দেখেন, এবার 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 থেকে দেখেন জায়গা না থাকলে কোথা থেকে দুধ আসবে, দেখেন দুধ এখান থেকে আসবে, হ্যাঁ দুধ এখান থেকে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন সুন্দরভাবে, অনেক জায়গা। তলাবারটা একটু দেখাই দেন
এবং বাট চারটা দেখাই দেন যে আসলে কি আসছে, চারটা বাট কত বড় বড়।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আসছে,
হ্যাঁ জি জি জি, এবং অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স আপনার বারো মাস এদিক ওদিক, ধরেন দু চার দিন এদিক এদিক।
আচ্ছা, বারো মাস প্লাস মাইনাস আর কি।
জি জি প্লাস মাইনাস, জি জি জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা এটা কোনো দর্শক ভাই যদি নাই ছিয়াশি হাজার টাকা দাম পড়বে, একদম পানির দাম।
ছিয়াশি হাজার টাকা ফিক্সড রেট,
দেখেন না আপনার হালকা সীমিত দরদাম, মানে হ্যাঁ হ্যাঁ জায়গা আছে।
সীমিত দরদামেরও জায়গা আছে মাশাআল্লাহ।
এ দেখেন বাচ্চাটা দেখেন অরিজিনাল মুন্ডি।
মুন মুন্ডি গরু ছিয়াত্তর হাজার টাকা দাম এবং কিছু দরদামেরও জায়গা রাখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো এটাই আজকে কি লাস্ট বাচ্চা না আরো আছে?
না পাঁচটা বাচ্চা দর্শক দেখাবো ইনশাল্লাহ।
পাঁচটা বাচ্চা।
দর্শক ভাই দেখে শুনে ইনশাল্লাহ যদি খামার তৈরি করার ইচ্ছা থাকে লং টাইম প্রজেক্টের, তাহলে এইসব বাচ্চাগুলো নিয়ে কালেকশন করলে ইনশাল্লাহ কখনো লস হবে না ভাই।
আচ্ছা, তো ভাই খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখলাম। তো যারা গরু নিবে আপনার এখান থেকে কেমন সুযোগ সুবিধা থাকবে তাদের জন্য?
আসলে ভাই সুযোগ সুবিধা ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করলে হবে, সমস্যা নাই। আসলে গাড়ি ভাড়ার টাকা দিলে বাসায় যাওয়া সারে পৌঁছা দেওয়া যাবে, সমস্যা নাই। আপনার হচ্ছে আর আর একটা কথা হচ্ছে যে ভাই আপনি গরু যেখান থেকে কেনেন জাতমান কোয়ালিটি দিয়ে কেনেন। দর্শক ভাইরা আসলে ভাই এটা একদিনকার প্রজেক্ট না, এটা লং টাইমের প্রজেক্ট। এগুলা আপনার জাতমান কোয়ালিটি অবশ্যই দেখে শুনে কিনতে হবে। টাকা দুই হাজার ঠকে যান, জিনিসে ঠকবেন না ভাই। আমার কথা হচ্ছে এইটা। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই জাতের উপরে কোনো জিনিস হয় না, জাতমানটা যদি একটু ওখানে দেখে শুনে কিনেন তাহলে ওই খামারে কখনোই লস হবে না ভাই।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা দাদা ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিন।
আমার mobile number zero one seven two zero five four two nine four five. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে।
সব আছে না?
জি
তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, যারা গরু নিতে চাচ্ছেন আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।